আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফাজিল পরীক্ষার রুটিন। তো তোমাদের এটা ফাজিল পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ গতকাল রাত্রে এটা প্রকাশ হয়েছে, ঠিক আছে? এই রুটিনটা প্রকাশ হয়েছে এবং তোমরা হচ্ছে দুই হাজার তেইশের ব্যাচের পরীক্ষা এটা। তো তোমরা অনেকেই বুঝো না, আমি বারবার বোঝাতে চেয়েছি, অনেকে আমাকে গালিগালাজ করেছো আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেঞ্জারে যে পঁচিশে পরীক্ষা হচ্ছে, আপনি বারবার কেন তেইশের কথা বলতেছেন? তোমরা হচ্ছে তেইশের ব্যাচ, তোমাদের পরীক্ষা হচ্ছে পঁচিশে, আর যারা চব্বিশের ব্যাচের ফাজিলের পরীক্ষার্থী তোমাদের পরীক্ষা হবে ছাব্বিশে, ঠিক আছে? তো যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, আমি তোমাদের রুটিনটা দেখা দিচ্ছি। তো এটা তোমাদের তোমাদের বর্তমান যারা পরীক্ষার্থী তাদের রুটিন। দেখো, এটা ফাজিল পাস প্রথম বর্ষ, প্রথম দিন কোরআনুল কারীম, কোরআন উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র। তারপর হচ্ছে দ্বিতীয়, এটা এটা হচ্ছে তোমাদের ফাজিল প্রথম, এটা হচ্ছে তোমাদের আঠারো তারিখ, হ্যাঁ, উলুমুল কোরআন ওয়াল হাদিস, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে তোমার দ্বিতীয় পত্র, ঠিক আছে? এবং তারপরে তোমাদের হচ্ছে একুশ তারিখ মঙ্গলবার ফাজিল প্রথম বর্ষ উলুমুল কোরআন ওয়াল হাদিস, এটা হচ্ছে তৃতীয় পত্র। তারপরে হচ্ছে পঁচিশ তারিখ শনিবার ফাজিল প্রথম বর্ষ বাংলা আবশ্যিক, এটা। তারপরে এই তোমাদের পরীক্ষা, এবং তোমাদের হচ্ছে চারটা বিষয় পরীক্ষা, এবং তোমরা যারা নতুন সিলেবাসের পরীক্ষা তাদের হবে সাতটা বিষয় পরীক্ষা, ঠিক আছে? তোমাদের চারটা বিষয় আমি আবারও দেখে দিচ্ছি, তোমাদের চারটা বিষয় ফাজিল প্রথম বর্ষের চারটা বিষয় আমি আবারও দেখে দিচ্ছি। প্রথম তোমাদের প্রথম পরীক্ষাটা হবে আহ চোদ্দ তারিখে, ঠিক আছে? তোমাদের প্রথম পরীক্ষা চোদ্দ তারিখে, এবং দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে তোমাদের আঠারো তারিখে শনিবার, তৃতীয় পরীক্ষাটা হচ্ছে তোমাদের একুশ তারিখে, চতুর্থ পরীক্ষাটা হচ্ছে তোমাদের পঁচিশ তারিখে। তোমাদের পরীক্ষা এখানে শেষ। এই হচ্ছে তোমাদের রুটিন। তোমাদের রুটিনটা যদি পিডিএফ লাগে তোমরা এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে আমি পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এটা আপলোড করে নিও, তোমরা ডাউনলোড করে নিও, এই ভিডিও ডিস্ক্রিপশন বক্সে থাকবে। এবং তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, কারণ আমি ভবিষ্যতে আরো স্পেশাল সাজেশন তোমাকে দিব অল্প পড়ায়। এবং তোমাদের এই চ্যানেলে Fazil ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের সাজেশন আছে, তোমাদের যদি লাগে, এবং দাখিলের সাজেশন আছে, তোমাদের লাগলে তোমরা এটা ভিডিওটা দেখে নিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।